আসসালামু আলাইকুম। আমরা দেখতে পাচ্ছি গাংনী বাজারে মাছ বাজার। এটা হচ্ছে যে হোলসেল বাজার। আমরা যারা গ্রাম পর্যায়ে বসবাস করি অনেকেই জানি না, এখান থেকে যদি মাছ কিনি একেবারেই পাইকারি রেট, আর রেটটা খুব কম। এখানে বিভিন্ন ধরনের মাছ আছে। টাইম হচ্ছে সকাল 6টায় থেকে সকাল 8টার মধ্যে মাছ বেচা কেনা শেষ হয়ে যায়। আপনারা যারা কম দামে মাছ কিনতে চান খাওয়ার জন্য, অবশ্যই আপনারা গাংনী বাজারে যেখানে পাইকারি মাছ বিক্রি করে ওখানে চলে আসবেন। ওখান থেকে আপনারা মাছটা কিন্তু সংগ্রহ করতে পারবেন। আমি খাওয়ার জন্য আজকে সকালবেলায় মাছ কিনে নিয়ে আসছি অলরেডি। এই যে আপনারা মাছ দেখতে পাচ্ছেন, এই মাছটা এই যে দেখেন একেবারে তাজা মাছ, কলকল কলকল করে খেলতেছে, একেবারে নাড়াচাড়া করতেছে। সরাসরি আপনাদের গাড়ি থেকে ড্রাম আছে, ড্রামের ভিতরে মাছ আছে, ওখান থেকে এই যে মাছগুলো নামাচ্ছে। নামি নামি এক ঝুড়িতে যে কয়টা আছে আপনাকে এই কয়টা একবারে নিতে হবে। এখান থেকে তারপরে ডাক হচ্ছে, ডাক হওয়ার পরে মাছটা সেল হচ্ছে। আপনার এই মাছটা যদি আপনারা এখান থেকে যদি কেনেন, আপনারা বিভিন্নভাবে এলাকায় থেকে যে মাছটা কিনতেছেন 200 টাকা কেজি, সেম মাছটা আপনি পাইকারি বাজার থেকে যদি কেনেন তাহলে আপনারা এখানে কিনতে পারবেন 140 টাকা কেজি বা 130 টাকা, 135 টাকা, আবার হচ্ছে 150 টাকা কেজি দরে আপনারা মাছটা সংগ্রহ করতে পারবেন।
এটা কেজি কত? ঠিকা কত দিছে ভাই এটা? না না, এই যে
আপনি যদি 5 কেজি মাছ নেন তাও নিতে পারবেন, 2 কেজি মাছ নিলেও নিতে পারবেন, 3 কেজি মাছ নিলেও নিতে পারবেন। পাইকারি বাজারে বিভিন্ন জন মানুষ, বিভিন্ন ব্যবসায়ী এখানে মাছ কেনে, কেনার পরে তাদের যে যানবাহন আছে এই যানবাহনে করে গ্রাম পর্যায়ে এসে মাইকিং করে মাছটা সেল করে। কেজি প্রতি 50 থেকে 60 টাকা তারা লাভ করে। আপনাদের যদি মনে হয় যে না, আমরা সরাসরি এখানে আমরা মাছ বাজারে যাব, পাইকারি বাজারে, পাইকারি বাজারে থেকে আমরা পাঁচমিশালি মাছ খাওয়ার জন্য কিনে নিয়ে আসব, আর এখন বর্তমানে অল্প অল্প করে নিব, অল্প অল্প করে নেওয়ার পরে আপনার বাসায় ফ্রিজে রাখতে পারবেন।
এটা কি বিক্রি হয়ে গেছে?
এই যে এই মাছটা আমি নিচ্ছি অলরেডি, এই মাছ যেগুলো এইগুলো সবগুলোই আমি নিচ্ছি।
এটা কত করে বিক্রি হলো ভাই?
এখানে টোটাল মাছ হয়েছে 6.5 কেজি। এই 6.5 কেজি এটা হচ্ছে 140 টাকা কেজি দরে নিচ্ছি। এখানে প্রায় মানুষ যারা মাছ খাওয়ার জন্য অনেকেই আছে, যারা এখানে নিজেরা খাওয়ার জন্য অলরেডি মাছ নেওয়ার জন্য আসছে, তারাও মাছ নিচ্ছে, যারা ব্যবসায়ী তারাও নিচ্ছে। এখানে বিভিন্ন ধরনের মাছ আছে, তেলাপিয়া মাছ আছে, রুই মাছ আছে, মিরকি মাছ আছে, বাটকা মাছ আছে, চিতল মাছ আছে, বিভিন্ন ধরনের অল্প কিছু দেখছিলাম আমি, চিংড়ি মাছ আছে।
এ ভাই, আমাকে এটা দেন, এটা
তিনটা,
নেবেন 65।
চারটা, পাঁচটা, ছয়টা।
ধন্যবাদ সবাইকে।